আর সময় নেই, ওপরের ডাক এসেছে, এবার আমাকে যেতে হবে। তোমাদের মাকে রেখে যাচ্ছি, যতদিন সে বেঁচে থাকবে তোমরা আলাদা হয়েও না।
এসব কি বলছেন বাবা? চিন্তা করবেন না, আপনি সুস্থ হয়ে যাবেন।
ভাইজান, বাবাকে জিজ্ঞেস করো সম্পত্তির ভাগটা কিভাবে হবে।
এই সময়ে এসব কি কথা বলছিস ভাই? লজ্জা করে না তোর? বাবাকে তাড়াতাড়ি মেরে ফেলতে চাস নাকি?
আসলে ভাইজান, বাস্তব কথা বললে সবার জলে। মায়ের ওষুধপথ্যেই তো অনেক খরচ হবে, সম্পত্তির ভাগটা হয়ে গেলে ভালো হয়।
শোনো ছোট বৌমা, তোমাদের সবচেয়ে বড় সম্পত্তি তোমাদের মা, তাকেই রেখে যাচ্ছি, তার খেয়াল রেখো। বটগাছ থাকল, যে গাছের যত্ন বেশি করবে সে সম্পত্তি পাবে।
তুমি সারা জীবন ভেড়া থেকে গেলে। তোমাকে কতবার বললাম ভাগটা ঠিকমতো করে নাও, তা না উনি চুপচাপ বসে আছে। এখন কি তুমি ঠিকমতো ভাগ পাবে?
তুমি একটু বোঝার চেষ্টা করো, সবেমাত্র বাবা মারা গেলেন, আর কিছুদিন যাক, দেখি একটা ব্যবস্থা করে।
ছোট বৌমা, ছোট বৌমা, কোথায় তুমি? একটু পানি দিয়ে যাও, তৃষ্ণায় গলা শুকিয়ে গেছে।
ওই দেখো, তোমার মায়ের ফরমাইশ শুরু হয়ে গেছে। দেখো, আমি তোমার মায়ের দাসীবাদী না। ভেবেছিলাম শিক্ষিত ছেলে বিয়ে করে সুখে শান্তিতে থাকব, তা আমার কপালে জুটল না। তোমার মতো ভেড়াকে বিয়ে করে আমার জীবন নষ্ট হয়ে গেল, যত্ত সব।
মা, এই নিন পানি। আপনি কোনো চিন্তা করবেন না, আপনার শরীর খারাপ, এখন একটু বিশ্রাম নিন। আর কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন।
সব বুঝি বৌমা, কে আপন আর কে পর, কে ভালোবাসে আর কে অবহেলা করে।
মুক্তার ভাই, মায়ের ওষুধগুলো ফুরিয়ে গেছে, হাতে কোনো টাকা নেই, কিছু ওষুধ দাও না ভাই, পরে টাকা দিয়ে যাব।
কাশেম ভাই, আমি ঔষধ বাকি বিক্রি করি না, টাকা না হলে ওষুধ পাবেন না।
ভাই, তাহলে এই পিতলের জগটা রেখে আমাকে কিছু ওষুধ দাও, আমার মায়ের খুব শরীর খারাপ, আমি ছাড়া আমার মাকে কে দেখবে বলো?
এই মিলন, একটু দাঁড়াও ভাই। এই দেখো, তোমার বড় ভাই কি পাগলামি শুরু করেছে। ঔষধ নিতে এসেছে টাকা ছাড়া, এখন তাকে কিভাবে ঔষধ দেব বলো?
দেখো মুক্তার ভাই, এই সব বিষয়ে আমি কিছু জানি না আর জানতেও চাই না। তোমার ঝামেলা কিভাবে মিটাবে তুমি জানো, আমাকে জিজ্ঞাসা করছো কেন? আমি যাচ্ছিলাম একটা ভালো কাজে, দিলে তো মুডটা নষ্ট করে। যত্ত সব।
কাশেম ভাই, এসব জকটক দিয়ে ওষুধ হবে না। টাকা না থাকলে দোকানের সামনে থেকে সরে যান। আপনার সাথে খেজুরে আলাপ করার সময় নেই।
আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি না হলে কিচ্ছুই খাবো না। আমাকে বিরিয়ানি এনে দাও এক্ষুনি।
কি করব বলো? চলো মিলনের ঘরে যাই, কোনো না কোনো উপায় হবে।
ভাই, তোর ভাতিজি একটু বিরিয়ানি খেতে চাচ্ছে, কিছু দিতে পারবি? ওর জন্য একটু বিরিয়ানি নিয়ে আসতাম।
মিথ্যে কথা বলার জায়গা পাও না, তাই না? মেয়েকে বিরিয়ানি খাওয়ার কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়ে মায়ের ওষুধ কিনবে? মায়ের দায়িত্ব তুমি নিয়েছ, দায়িত্ব তুমি পালন করো। আমিও সবকিছু দেখতে পারবো না। এখান থেকে এখনই চলে যাও, আমার অনেক কাজ পড়ে আছে।
তুমি ব্যবসার চেষ্টা করো, আমার এই কানের দুলটা নিয়ে যাও, বিক্রি করে কিছু করো।
না না, এটা আমি কিছুতেই নিতে পারব না।
আমার শাশুড়ি কষ্টে থাকবেন আর আমি গয়না পরে থাকব? এটা বিক্রি করে আগে মায়ের ওষুধটা নিয়ে আসো।
আপনাদের বাবা আমাকে বলে গেছেন যে বটগাছকে সবচেয়ে যত্ন করবে সম্পত্তি তার হবে। আমি দেখে ফেলেছি কে কেমন করেছে।
উকিল সাহেব, আমি তো বট গাছের অনেক যত্ন করি, তাহলে এই সম্পত্তি আমার। জলদি জলদি আমার নামে সব লিখে দেন।
না উকিল সাহেব, আমাকে সব থেকে বেশি যত্ন করেছে কাশেম, আমার বড় ছেলে। মিলন আমার জন্য কিছুই করেনি। ও আর ওর বউ দুজনে আমাকে বেশি কষ্ট দিয়েছে, অবহেলা করেছে। তাই এই সম্পত্তি আপনি কাশেমের নামে লিখে দেন।
ঠিক আছে, তাই হবে। বটগাছের ছায়া হিসেবে যিনি আপনাকে সেবা করেছেন, সম্পত্তি তার। এই দলিল কাশেমের নামে হবে।
ভাইজান, ক্ষমা করে দিন, আমার চোখ খুলে গেছে। সম্পত্তি নয়, আসল সম্পদ তো মা।
ভাই, চিন্তা করিস না, তুই না পেলে আমিও এই সম্পত্তি নেব না। এই সম্পত্তি আমার একার নয়, তুইও এর অংশীদার, তাই এই সম্পত্তি সমানভাবেই ভাগ হবে।
তোমাদের আজকের এই দিনটা দেখে আমার খুবই আনন্দ লাগছে। আমি তো চাই তোমরা সারাটা জীবন এভাবেই মিলেমিশে থাকো।